সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য যাওয়ার জন্য অধীর আগ্রহ হয়ে বসে আছেন, অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ ইতিমধ্যেই আমি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং নিউজ পেয়েছি যেগুলো অবশ্যই আপনাদের শোনা দরকার। যদি আপনারা মিস করে ফেলেন তাহলে অবশ্যই আপনিও প্রতারিত হতে পারেন এজেন্সির মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আপনিও কিন্তু প্রতারিত হতে পারেন। সুতরাং যারা ফাইল জমা দিবেন নতুনভাবে বা অলরেডি যারা ফাইল জমা দিয়ে ফেলেছেন তারাও কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে একদম গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা অবশ্যই এটা থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি এবং সেটা হচ্ছে মানুষের উপকারের জন্য। মানুষ দেখে যেন আগ্রহ হয় এবং সেটা থেকে কিছু শিখতে পারে, জানতে পারে, সেজন্যই আমি ভিডিও আপলোড করি। তো সেই মোতাবেক গতকালকেও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম সার্বিয়া ভিসা নিয়ে, বলতে গতকালকে না, তার 2 দিন আগে ভিডিও আপলোড করেছিলাম। তো আমি দেখলাম সেই ভিডিওতে অনেক এজেন্সির মালিকরা এসে আমার ভিডিওতে নানান রকম খারাপ মন্তব্য করেছে যে আমি কিছুই জানি না, ভুলভাল মন্তব্য করি, সার্বিয়াতে নাকি আপনার শত শত ভিসা হচ্ছে, নানান রকম প্রশ্ন যে আমি কিছুই জানি না, হুদাই ভিডিও ছাইরা দিই, হ্যাঁ আমার মানে কোনো ইয়া নাই। তো যাই হোক, তো আপনারা তো সবাই অনেক কিছুই জানেন, একদম বুঝদার ব্যক্তিরা। তো আপনাদের উদ্দেশ্য বলতে চাই, 2024 সালের মধ্যে আপনারা সার্বিয়ার কয়টা লোক নিছেন বা কয়টা ভিসা করাইতে পারছেন একটু আমাকে প্রুফ দিয়ে যায়েন। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো আমি দিয়ে রাখি প্রত্যেকটা ভিডিওতেই, কেউ কমেন্ট করলে তো সেখানে আইসে আমার ভিডিও নাম্বারটা নিয়ে আমাকে একটু প্রুফ দিয়ে দিয়েন যে ভাই আমি ভিসা করাইছি এতগুলা, যে 50টা ভিসা করাইছি, 60টা ভিসা করাইছি এই বছরের ভিতরে। দেন আমি বুঝবো যে না, আপনি যেটা বলছেন সেটা সত্য, আমি মিথ্যা, আমি ভুলভাল বলি, আমি কোনো কিছুই জানি না। অন্যথায় আপনারা মানুষের ইমোশন নিয়ে কিন্তু খেলতে পারেন না, কারণ একটা মানুষ আপনার কাছে ফাইল জমা দিবে সে ইউরোপে যাওয়ার জন্য, সার্বিয়াতে যাওয়ার জন্য, আপনি ফাইলটা তার কাছ থেকে নিয়ে ডয়ারে রাখার জন্য সে কিন্তু আপনাকে ফাইল দেয় নাই, ঠিক না? তো দিন শেষে আপনি কি করেন, ফাইলটা নিয়ে ডয়ারে রেখে দেন। যখন 6 মাস 7 মাস আসে ভিসা দিতে পারেন না, তখন 50,000 60,000 টাকা কেটে রেখে তার ফাইলটা তাকে দিয়ে দেন। আর নানান রকম ভোগান্তি তো আছেই, তার মধ্যে পেরেশানি তো আছেই। তো যারা ওই রকম করেন তাদের উদ্দেশ্য বলতে চাই যে ভাই দালালি ছাড়েন, আর কত দালালি করবেন, অন্তত মানুষের একটু উপকার করেন। যদি উপকার করতে না পারেন মানুষের অপকার কইরেন না, মানুষের ক্ষতি কইরেন না। ক্ষতি করে তো আপনার কোনো লাভ নাই ভাই। আপনি একটা মানুষের ফাইল নেন, মানুষের ইমোশন নিয়ে খেলেন, মানুষের স্বপ্ন নিয়ে খেলেন, মানুষ আশা করে আপনাদের কাছে ফাইল দেয়, তো মানুষের আশাটা নিয়ে তো খেলার অধিকার আপনাদের নাই। এটা কে দিছে আপনাদের? আপনারা যদি ভিসা না করাইতে পারেন আপনারা কেন তার ফাইলটা নেবেন? আপনারা 100 200 300 400 ফাইল দেখা যায় একসাথে নিয়ে ডয়ারে ফালায় রেখে দেন, কিন্তু কোনো রকম কাজ করেন না।
বাংলাদেশের মধ্যে সার্বিয়ার কয়টা ভিসা আপনারা করাইতে পারছেন? যারা করাইতে পারে ভালো এজেন্সি, তাদের অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি, তারা অবশ্যই ভালো, তাদের আমি অবশ্যই সালাম। কিন্তু কয়টা বাংলাদেশের মানে ভিসা করাইতে পারে? হাতে গোনা কয়েকটা এজেন্সি ভিসা করাইতে পারে। অধিকাংশ মানে বাংলাদেশের এজেন্সি তো আপনার মানে ভুয়া বানোয়াট, তারা তাদের কাজই হচ্ছে ফেক ওয়ার্ক পারমিট বের করা, সাপ্লাই কোম্পানির ওয়ার্ক পারমিট বের করা, মানুষের কাছ থেকে টাকা নেওয়া, নিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া, এটাই হচ্ছে মূল কাজ এখন বাংলাদেশের এজেন্সিগুলার। সুতরাং প্রতারণা থামান, প্রতারণা থামায় ভালোভাবে কাজ করেন। যেহেতু বাংলাদেশি এম্বাসি অন্যান্য দেশেরও সেনজেনভুক্ত অন্যান্য দেশেরও এম্বাসি আসতেছে, ভিএফএস গ্লোবাল আসতেছে, তারা ফাইল নিবে, সঠিকভাবে ফাইল জমা করবে, ভিসা দিবে। আপনাদের দালালির কারণে এগুলাও বন্ধ হবে। তো এগুলা ছাড়েন, মানুষের উপকার করেন। এবার আসি যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমার দর্শক যারা আমাকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। ভাই দেখেন, সামনে হচ্ছে খ্রিস্টানের বড়দিন 25 তারিখ ক্রিসমাস, তারপর হচ্ছে হ্যাপি নিউ ইয়ার 1 তারিখে, ঠিক না? তো এই যে এটা কিন্তু খ্রিস্টানের বড় কিছু অনুষ্ঠানের মধ্যে এগুলাই কিন্তু সবচেয়ে বড়, হ্যাঁ। তো এই দিনগুলাতে কিন্তু এম্বাসি মোটেও অফ থাকবে না। সমস্ত ভিসা কার্যক্রম, ট্যুরিস্ট বলেন বা যে কোনো ভিসার যে সমস্ত কার্যক্রম কিন্তু অফ থাকবে। তো টোটাল 15 দিনের মতো অফ থাকবে, 25 থেকে 10 বা 15 তারিখ পর্যন্ত অফ থাকবে, 10-15 দিন। তো তারপরে কি হবে, ওয়ার্ক পারমিটের কাজ কিন্তু শুরু হয়ে যাবে না। তারপর শুরু হবে হচ্ছে অন্যান্য যে ভিসার কার্যক্রম, সেগুলা সীমিত আকারে শুরু হবে, একদম বিগ আকারে না, কিন্তু সীমিত আকারে কিছু ফাইলের কাজ তারা করবে। তারপরে আবার দেখা যায় যে ডিসেম্বরের শেষের দিক দিয়ে আবার বন্ধ হয়ে যায়, ফেব্রুয়ারি পুরোটাই দেখা যায় বন্ধ বন্ধ চলে যায়। মার্চ থেকে আপনার ফাইলের কাজ শুরু হয় পুরো দমে। তো এখানে 2-3 মাস কিন্তু গ্যাপ পড়ে যায়। তো আমি এই গ্যাপটার জন্যই বলেছিলাম যে এই সময়টাতে আপনারা কেউ ফাইল জমা দিবেন না, দিলেও বেশি একটা কাজ হবে না, আপনার ফাইলটা সে ড্রয়ারে নিয়ে রাইখা দিবে। দেখা যায় দিন শেষে আপনার মানে কোনোই লাইন লাউ গেল, আপনার ডুগাও গেল, সালাও গেল, আমও গেল, সবকিছুই আপনার গেল, এজেন্সির কিন্তু কোনো কিছুই না। সুতরাং যারা ফাইল জমা দিতে চাচ্ছেন নতুনভাবে, একটু মনোযোগ দিয়ে সাবধানতা অবলম্বন করে তারপর হচ্ছে এজেন্সিগুলোতে আপনারা ফাইল জমা দিবেন, দেন তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। যদি এগুলা না মেনে ফাইল জমা দিয়ে দেন আমার কথা না শুনে, তাইলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। তো ওই জিনিসটাই বলার কারণে বিভিন্ন এজেন্সিরা আমাকে এসে গালাগালি শুরু করছে যে ভাই আপনি কিছুই জানেন না, কোনো কিছুই জানেন না। হ্যাঁ ভাই আমি জানি না, কারণ আমি যদি যেগুলা বলি আপনাদের তো ব্যবসা বন্ধ হয়ে যাবে, ঠিক না? তো এই জন্যই হচ্ছে আপনি বলতেছেন যে আমি কিছুই জানি না। হ্যাঁ ভাই আমি না জানতাই ভালো। যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখে, তারা সবসময় আমার ভিডিও দেখবে। আর আপনি যে দালাল আছেন, আপনাদেরকে ভিডিও দেখবে না, বুঝতে পারছেন? সুতরাং আপনারা যারা জমা দিবেন ফাইল, অবশ্যই ভালো এজেন্সিগুলোতে জমা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনারা ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। তো এই ছিল সার্বিয়ার আজকের ভিডিও, তো আপডেট বা যেটাই মনে করেন সেটাই। তো আশা করি কিছুটা উপকৃত হতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।